আসসালামু আলাইকুম। ভয়, রহস্য আর অজানা ঠিকানায় আপনাকে স্বাগতম জানাচ্ছি আমি শাহাদাত হোসেন। মধ্যরাতের নিস্তব্ধতা যখন ছিঁড়ে দেয় দূরপাল্লার কোনো গাড়ি হর্ন কিংবা জন মানবহীন রাস্তায় হঠাৎ জ্বলে ওঠা একজোড়া হেডলাইট, তখন কিছু গল্প জেগে ওঠে। বাস্তব আর অবিশ্বাসের সীমানা দাঁড়িয়ে থাকা সেসব কাহিনী নিয়ে আপনাদের সাথে আছি আমি। আপনি শুনছেন Chaya Radio, ভয়, রহস্য আর অজানা ঠিকানা। আজকের গল্প গাড়ির number B R one three four four one one, এক অভিশপ্ত বাহন। আনোয়ার ভাইয়ের আসল নাম হয়তো অন্য কিছু, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এই পুরনো সরকারি হাসপাতালের চত্বরে সবাই তাকে আনোয়ার ভাই বলেই ডাকে। বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই, মাথায় চুল পাতলা হয়ে কপাল চওড়া হয়েছে, চোখে পুরো কাচের চশমা। গত বারো বছর ধরে তার জীবন বাঁধা পড়েছে অ্যাম্বুলেন্সের স্টিয়ারিং এর সাথে। দিন নেই রাত নেই, মুমূর্ষু রোগী বা নিথর দেহ তার ডাক আসে। প্রথম প্রথম পেশাটা গা চমচমে লাগলেও এখন অনেকটাই সয়ে গেছে। মানুষ বাঁচানোর এই তাগিদ তাকে এক ধরনের শান্তি দেয়। কিন্তু হাসপাতালের অ্যাম্বুলেন্সগুলোর মধ্যে একটা গাড়ি ছিল বিভীষিকার মতো, B R one three four four one one. গাঢ় সবুজ রঙের, গায়ে জায়গায় জায়গায় মরচে ধরা, কাঁচগুলো ঘোলাটে। নতুন ড্রাইভাররা তো বটেই, পুরনো অনেক ওটার স্টিয়ারিং ধরতে চায় না। আনোয়ার ভাইও যতদূর সম্ভব এড়িয়ে চলতেন। গাড়িটা নিয়ে হাসপাতালে পুরনো কর্মচারীদের কর্মচারীদের মধ্যে পিসপিসানি চলত। কেউ বলতো রাতের বেলায় খালি স্ট্রেচারে নাকি মাঝে মাঝে অবয় অবয়হীন কাউকে শুয়ে থাকতে দেখা যায়, যার ভারী ঘাড়ি এক পাশ কাত হয়ে চলে। কেউ বলতো নির্জন রাস্তায় গাড়িটা নিজে থেকেই এমন জায়গা থেমে যায় যেখানে বহু বছর আগে মর্মান্তিক কোনো দুর্ঘটনা ঘটেছিল। রাস্তার পাশে হয়তো শুকিয়ে থাকা দাগ ও রক্তের দাগ এখনো লেগে আছে। অনেকেই দাবি করত গাড়ির ভেতর থেকে মাঝে মাঝে কান্না চাপা আওয়াজ বা অদ্ভুত পিসপিসানি শোনা যায়, বিশেষ করে যখন এটা কোনো লাশ নিয়ে ফেলে। সেদিন ছিল শ্রাবণের এক শনিবার। রাত তখন প্রায় একটা কি দেড়টা হবে। ঝুম বৃষ্টি হচ্ছে একটু পর পর, সাথে মেঘের গুড়গুড় ডাক। হাসপাতালে ইমার্জেন্সি রুমে ডিউটি ডাক্তার আর নার্স ছাড়া প্রায় কেউ জেগে নেই। আনোয়ার ভাই স্টাফ কোয়ার্টারে ছোট্ট করে আধো ঘুম তন্দ্রাচ্ছন্ন। এমন সময় তার পুরনো নোকিয়া ফোনটা তীক্ষ্ণ সুরে বেজে উঠল। হ্যালো, আনোয়ার ভাই?
আমি সদর হাসপাতাল থেকে ডিউটি অফিসার বলছি। একটা আর্জেন্ট কল আছে, শহর থেকে বেশ দূরে, নকশালপুর গ্রামে একজন বৃদ্ধ মহিলা মারা গেছেন। স্ট্রোক করেছিলেন বিকেলে। গাড়ির লোকজন চাইছে রাতে লাশটা মর্গে নিয়ে আসতে, সকালে গ্রামের কবরস্থানে দাফন করবে। আনোয়ার ভাই শরীরটা হালকা ব্যথা করছিল। এই দুর্যোগের রাতে বিশেষ করে নকশালপুর ভাঙ্গাচুরা রাস্তা ধরে যেতে তার একদমই ইচ্ছা করছিল না। নকশালপুরের রাস্তাটা আসলেই ঝুঁকিপূর্ণ, বর্ষাকালে তো কথাই নেই। আনোয়ার ভাই অনিচ্ছা থাকা সত্ত্বেও বলল, স্যার, এই ঝড় বৃষ্টির রাতে অন্য কোনো ড্রাইভার নেই? ডিউটি অফিসার বলল, আনোয়ার ভাই, আর কেউ নেই এখন, আপনাকে ছাড়া গতি দেখছি না। তাছাড়া ওনারা খুব অনুরোধ করছেন, একমাত্র ছেলে সকালে ঢাকা থেকে রওনা দেবে, তার আগেই সব ব্যবস্থা করে রাখতে চায়। বাধ্য হয়ে রাজি হলেন আনোয়ার ভাই। ডিউটির কাছে ব্যক্তিগত আরাম তুচ্ছ। গ্যারেজে গিয়ে দেখলেন বাকি অ্যাম্বুলেন্সগুলো হয় ট্রিপে নয়তো খারাপ। শুধু এক কোণে অশুভ আতঙ্কের মতো দাঁড়িয়ে আছে B R one three four four one one. ইঞ্জিনে একবার চাবি ঘোরাতেই গড়বড় গড়বড় করে বিকট শব্দ, জীবন ফিরে পেল মরচে ধরা যন্ত্রটা। বৃষ্টির ফোঁটাগুলো গাড়ির সামনের ঘোলাটে কাছে আছড়ে পড়ছে। ওয়াইপারটা ক্যাচক্যাচ শব্দে কাচ পরিষ্কার করা ব্যর্থ চেষ্টা করে চলছে। নকশালপুর গ্রামটা শহর থেকে প্রায় দেড় ঘন্টার পথ। পিচ ডালা রাস্তা ছাড়িয়ে কাঁচা রাস্তা নামতেই গাড়ির গতি কমে এলো। বৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল, জায়গায় জায়গায় পানি জমছে। প্রায় আধা ঘন্টা এমন চলার পর একটা পুরনো জীর্ণ দোচালা টিনের বাড়ির সামনে এসে অ্যাম্বুলেন্স থামল। বাড়ির উঠোনেও কয়েকটা হারিকেন টিম টিম করে জ্বলছে, কান্নার রোল উঠছে ভেতর থেকে। বৃদ্ধের বৃদ্ধার ছেলেরা আর কয়েকজন প্রতিবেশী ধরাধরি করে সাদা কাপড়ে মোড়ানো লাশটা বের করে আনলো। স্ট্রেচারে তোলার সময় মৃত ব্যক্তির অল্প বয়সী নাতনি ভেজা চোখে আনোয়ার ভাইয়ের দিকে তাকিয়ে ভাঙ্গা গলায় বলল, চাচা, নানু খুব একা থাকতে ভয় পেত, একটু দেখেন যেন তার কোনো কষ্ট না হয়, উনি যেন একা না থাকেন। মেয়েটির করুণ আর্তি আনোয়ার ভাইয়ের বুক গিয়ে বিঁধল। তিনি শুধু মাথা নাড়লেন।
লাশটা অ্যাম্বুলেন্সের পেছনে সাবধানে তুলে দরজা বন্ধ করে দিলেন তিনি। গাড়িতে উঠে ইঞ্জিন স্টার্ট করতেই শরীরটা কেমন যেন ভারী লাগলো আনোয়ার ভাইয়ের। একটা অদ্ভুত ক্লান্তি, রাজ্যের ঘুম যেন ভার চোখ নেমে আসছে। গাড়ির কাছে শিরশির করে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তিনি রিয়ার ভিউ মিরর পেছনে তাকালেন। কাপড় মোড়ানো লাশটা স্থির, নিথর। কিন্তু মনে হলো কেবিনটা যেন হঠাৎ করেই বেশি ঠান্ডা হয়ে গিয়েছে। গাড়ির ভেতরে লাইটটা একবার ধপ করে জ্বলে আবার নিভে গেল। হঠাৎ জানালার কাছে কেউ যেন বাইরে থেকে টোকা দিল, টক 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 করে। আনোয়ার ভাই চমকে জানালার দিকে তাকালেন। বৃষ্টির ধারার মধ্যে আবছা অন্ধকারে কিছু বাহ হলো না। হয়তো মনে ভুল, বাতাসের ধাক্কায় কিছু একটা লেগেছে। তিনি গিয়ার পাল্টে গাড়ি ছাড়তেই যাবেন, এমন সময় তার ঠিক কানের পাশে পেছনে পার্টিশনের উপর থেকে একটা চাপা হিস হিস পুরুষ কণ্ঠে ভেসে এসে, চালা, আমার বড্ড তাড়া। আনোয়ার ভাইয়ের মেরুদণ্ড দিয়ে একটা হিম শীতল স্রোত বয়ে গেল। পেছনের কেবিনের দরজা তো তিনি নিজের হাতে বন্ধ করেছেন, তাহলে এই কণ্ঠ কার? তার শরীর ভয়ে শক্ত হয়ে গেল, হাত পা অসাড়। তিনি কি ভুল শুনছেন? আনোয়ার ভাইয়ের দ্রুত আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। কাঁপা কাঁপা হাতে স্টিয়ারিং ধরে কোনো মতে গাড়ি ছোটালেন। কিন্তু নকশাপুল থেকে বেরিয়ে যে পরিচিত রাস্তাটা মেন রোডে মেশার কথা, সেটা যেন আর শেষ হচ্ছে না। তার উপর চারপাশ ঘন কুয়াশা ঢেকে যেতে শুরু করেছে, যা এই বর্ষার রাতে অস্বাভাবিক। হেডলাইটের আলো কয়েক হাত দূরে গিয়ে কুয়াশার দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসে। জিপিএস কাজ করছে না, সিগন্যাল বারবার শূন্য। আনোয়ার ভাইয়ের মনে হলো তিনি যেন একই জায়গায় গোলক ধাঁধার মতো ঘুরপাক খাচ্ছেন। রাস্তার দুপাশ গাছপালা, বিদ্যুতের খুঁটি সব কেমন যেন অচেনা ভৌতিক লাগছে। হঠাৎ একটা জোর ঝাঁকুনি, গাড়িটা যেন অদৃশ্য কোনো দেওয়ালে ধাক্কা খেল। আর ঠিক সেই মুহূর্তেই পেছনে কেবিন থেকে সাদা কাপড় একটা ঢিবি শব্দে মেঝেতে পড়ে গেল। আনোয়ার ভাই ভয়ে চিৎকার করে ব্রেক কষলেন। গাড়িটা কর্কশ শব্দ করে দাঁড়িয়ে গেল। কাঁপতে কাঁপতে তিনি পেছনে কেবিনে দরজা খুললেন। যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল।
স্ট্রেচার খালি, সাদা কাপড় মোড়া সেই লাশটা উধাও। অবাক হয়ে আতঙ্কে তিনি যখন বাক্যহারা, তখন অ্যাম্বুলেন্সের খোলা দরজার পাশে জমাট বাঁধা অন্ধকারের মধ্যে আবছা একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু একটা অবয়ব। আর সেই একই শীতল হিস হিসে কণ্ঠস্বরে আবার ভেসে এলো, এবার আরো স্পষ্ট, আরো কাছ থেকে বলছে, আমার শেষ গন্তব্য তো এটা নয়, তুমি আমাকে ভুল রাস্তায় ভুল জায়গায় নিয়ে যাচ্ছ, ওটা আমার পথ না। আনোয়ার ভাই আর এক মুহূর্ত দাঁড়ালেন না, জোরের বেগে গাড়ি দরজা বন্ধ করে স্টিয়ারিং এ বসলেন। অ্যাক্সেলারেটর এমন জোরে চাপ দিলেন যে পুরনো ইঞ্জিনটা আর্তনাদ করে উঠলেন। তার সারা শরীর ঘামে ভিজে জব জব করছে, জ্বরগ্রস্ত গ্রস্ত রোগীর মতো কাঁপছেন তিনি। ঠিক তখনই অ্যাম্বুলেন্সে পুরনো ভাঙ্গা রেডিওটা নিচ থেকে শব্দ চালু হয়ে গেল, আর তাতে বেজে আসতে লাগলো একটা অতি পুরনো করুণ সুরের গান, যে গান বহু বছর আগে রেডিওতে বাজত। আনোয়ার ভাই বুকের ভেতরটা ধরাস ধরাস করে উঠল। তার মনে পড়ে গেল হেলাল ভাইয়ের কথা। তার আগে এই B R one three four four one one অ্যাম্বুলেন্সটা চালাতেন হেলাল ভাই। হাসি খুশি মিশুক একজন মানুষ। প্রায় দিন তিন বছর আগে এক বর্ষার রাতেই এই অ্যাম্বুলেন্স করে একসঙ্গে তিনটা লাশ নিয়ে হাসপাতাল থেকে গ্রামের দিকে ফিরছিলেন তিনি। পথে এক ভয়াবহ দুর্ঘটনায় পড়তেন। হেলাল ভাই প্রাণে বেঁচে গেলেও মারাত্মক আহত হয়েছিলেন। আর সেই তিনটা লাশ তাদের গন্তব্য পৌঁছানোর আগে গাড়ি থেকে ছিটকে পড়ে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও দুটো লাশের কোনো সন্ধান মেলেনি, শুধু একটি পাওয়া গিয়েছিল ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায়। লোকমুখে গুজব রটেছিল সেই অতৃপ্ত তিনটি আত্মা তাদের অন্তিম যাত্রা শেষ করতে পারেনি। তারা এখনো তাদের শেষকৃত্যের অপেক্ষায় এই গাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়, সুযোগ পেলেই সওয়ার হয়ে তাদের অসম্পূর্ণ যাত্রা শেষ করার জন্য। আর এখন আনোয়ার ভাই সে অভিশপ্ত অ্যাম্বুলেন্স একা একা অজানা রাস্তায়, সাথে হয়তো সে অতৃপ্ত আত্মারা। বৃদ্ধার লাশটা কি তবে কোনো অজুহাত ছিল তাকে এই ফাঁদে ফেলার জন্য?
আনোয়ার ভাই মরিয়া হয়ে গাড়ি চালাচ্ছেন, কিন্তু তার মনে হচ্ছে তিনি যতই চালাচ্ছেন একই বৃত্তি ঘুরছেন। গাড়ির বাইরে গাছপালা, ভাঙ্গা হাল, কালভার্ট সব যেন একটু আগে দেখে সব সময় যেন এখানে থমকে গেছে। তার হাতের ঘড়ির কাঁটাটা অনেকক্ষণ ধরে তিনটে দশ আটকে আছে। হঠাৎ রিয়ার ভিউ মিরর চোখে পড়তেই তার বিশ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়। পেছনে স্ট্রেচারে এতক্ষণ যা খালি ছিল সেখানে সবার সাদা কাপড়, সেখানে আবার সাদা কাপড়ে ঢাকা একটা নয়, তিন তিনটে অবয়ব আবছাভাবে বোঝা যাচ্ছে মানব আকৃতি। আনোয়ার ভাই কি করবেন কিছুই বুঝে উঠতে পারলেন না। তার গলা শুকিয়ে কাঠ, কথা বলার শক্তি নেই। তিনি গাড়ি থামালেন। কাঁপা হাতে দরজাটা একটু ফাঁক করতে দেখলেন রাস্তার পাশে কুয়াশা আর অন্ধকারের মধ্যে তিনটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সাদা কাপড়ে আপাদমস্তক ঢাকা, মাথা নিচু করে। তাদের অবয়ব স্পষ্ট না হলেও উপস্থিতিটা হাড় কাঁপানো। তাদের মধ্যে একজন, অসম্ভব সম্ভবত মাঝখানের জন, খুব ধীরে প্রতিধ্বনি কণ্ঠে বলে উঠল, আমার গন্তব্য সেদিন পূর্ণ হয়নি। চালক, তুমি আমাদের নিয়ে চলো আমাদের শেষ ঠিকানায়। আনোয়ার ভাইয়ের চোখ ঝাপসা হয়ে এলো। তিনি আর সহ্য করতে পারলেন না। স্টিয়ারিংয়ের উপর জ্ঞান হারালেন তিনি। পরের দিন খুব ভোরে গ্রামের মোড়ে এক চা দোকানি আজগর আলী তার দোকান খুলতে এসে দেখতে পান রাস্তার পাশে একটা পুরনো অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। হেডলাইট তখন টিম টিম করে জ্বলছে। কৌতূহলী হয়ে তিনি এগিয়ে যান। চালক চালকের আসনে আনোয়ার ভাই, চোখ দুটো খোলা কিন্তু দৃষ্টি শূন্য ফাঁকা। ঠোঁটের কোণে এক অদ্ভুত হিমশীতল নিঃশব্দ হাসি লেগে আছে, যা দেখলে গা শিউরে ওঠে। খবর পেয়ে পুলিশ আসে। তারা অ্যাম্বুলেন্সটা তন্ন তন্ন করে পরীক্ষা করে। পেছনে কেবিনে কোনো লাশ ছিল না, কিন্তু ড্রাইভারের সিটের নিচে ধুলোর মধ্যে পাওয়া যায় তিনটি পুরনো হলদে হয়ে যাওয়া লাশের রেজিস্ট্রেশন রিপোর্ট, যেগুলো তিনি বছর আগে হেলাল ভাইয়ের দুর্ঘটনায় রাতে হারিয়ে গিয়েছিল সে তিনটি অসম্পূর্ণ যাত্রার প্রাণ। আর আনোয়ার ভাই, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি কোমায়। ডাক্তাররা বলছেন তার শরীর বাহ্যিকভাবে তেমন কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু মস্তিষ্ক যেন গভীর কোনো শকের মধ্যে চলে গেছে, কাজ করছে না। মাঝে মাঝে ঘুমের ঘোরে বা তন্দ্রার মধ্যে তিনি শুধু একটাই কথা বারবার উচ্চারণ করছেন, শেষ গন্তব্য।
ওদের শেষ গন্তব্য, আমাকে যেতে হবে। B R one three four four one one অ্যাম্বুলেন্সটা এখন হাসপাতালে গ্যারেজের এক কোণে ধুলোবালি মেখে পড়ে আছে। আর কোনো চালক ওটার স্টিয়ারিং ধরে না। কিন্তু রাতের আধারে গভীর হলে পুরনো কর্মচারীরা নাকি এখনো শুনতে পায় অ্যাম্বুলেন্সের ভেতর থেকে ভেসে আসে তিনটে চাপা দীর্ঘশ্বাস আর একটা অনুরোধ, আমাদের শেষ গন্তব্য নিয়ে চলো। আপনি ছিলেন ছায়া রেডিওর সাথে। আবার দেখা হবে পরে কোনো ভয়াবহ রাতে, অন্য কোনো অজানা রহস্যের সন্ধানে। শুভরাত্রি, যদি রাতটা আদৌ শুভ হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।